তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে সাদ্দাম হোসেন আবার একটা নতুন ব্লক ভিডিও নিয়ে চলে এসেছি। এই মর্মান্তিক এক বিরাট দুর্ঘটনা, যে বিগত দশ বারো দিন ধরে যে বৃষ্টিটা হয়েছে, সেই তার রূপ ধারণ করেছিল অনেক বন্যা। সেই বন্যার মধ্যে এক ব্যক্তি পাইকর থানার আন্ডারে, সেই গ্রামের নাম হচ্ছে কাঠিয়া, পাশে একটা গ্রাম ছিল, সেই গ্রামের নাম হচ্ছে মিরপুর। ওখান দিয়ে জলের স্রোত বইছিল। কিছু ছেলে গিয়ে সেখানে স্নান করতে গিয়ে এক বিরাট দুর্ঘটনাতে ফেসে যায়। অনেক বাঁচার চেষ্টা করেছিল, কিন্তু সে বাঁচতে পারেনি, তার মৃত্যু হয়েছে। চব্বিশ ঘন্টা তাকে চব্বিশ ঘন্টা পর তাকে পাওয়া গেছে। দেখতে পাচ্ছ মর্মান্তিক ঘটনা, খুব দুঃখজনক বিষয়। তার আত্মার কামনা করি। এত লোক, এত লোক, প্রচণ্ড লোক যে আমরা ভাবতে পারিনি যে এই দৃশ্যটা ঘটবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা মেসেজ দিতে চাই যে বন্যাতে যতই বড় বন্যা হোক না কেন, যতই ছোট বন্যা হোক না কেন, বন্যার থেকে একটু দূরে থাকবে সবাই। এটাই আমরা আশা করি তোমাদের প্রতি। কেননা বিপদ বলে আসে না, বিপদ বলে আসে না, যে কোনো মুহূর্তে বিপদটা ঘটতে পারে। তো এখানে অনেক কিছু এসছিলো, বোর্ড নামানো হয়েছিল, ডুফরি নামানো হয়েছিল। একটা দিন পেরিয়ে গিয়ে তারপরের দিন পাওয়া গেছে, অর্থাৎ চব্বিশ ঘন্টার ভিতরে সেই লাশটিকে উদ্ধার করা হয়েছে। তোমাদেরকে এই মেসেজটাই দিতে চাই যে সবাই সাবধানে থেকো, নিজের হেফাজতে থাকো, ঝুঁকি কেউ নিজের নিজে নিয়ে নেবে না, কেননা যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে চলেছি বীরভূম জেলার পাইকর থানার আন্ডারে কাঠিয়া গ্রাম, সেই ছেলেটির বাড়ি, আর তার মৃত্যু হয়েছে মিরপুরে। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।